প্রতি বছর এই সময়টাতে বেলুচিস্তানের জনমানবহীন মরুভূমি এলাকায় দেখা মেলে আরব শেখদের বিলাসবহুল গাড়ির বহর। মরুর বুকে একসাথে দাপিয়ে বেড়ায় ডজন ডজন এসইউভি। যাত্রীদের একমাত্র লক্ষ্য বিশেষ এই অতিথি পাখি শিকার। ধনী আরবদের কাছে পাখি শিকার অনেকটা নেশার মতো। শিকারের জন্য বাজ পাখির বিশাল বহরও আছে অনেকের। কিন্তু শত মাইল দূরের দেশ পাকিস্তানে কেন? এই প্রশ্নের উত্তরও এই পরিযায়ী পাখি। মূল আবাস মঙ্গোলিয়া ও তার প্রতিবেশী অন্যান্য দেশ। কিন্তু প্রতি বছর শীতে পাকিস্তানে পাড়ি জমায় হুবারা বাস্টার্ড নামের পাখিটি। থাকে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। আরব শেখদের বিশ্বাস, এর মাংস আয়ু ও যৌনশক্তি বৃদ্ধি করে। তাই যত ঝুঁকি আর খরচই হোক পাখিটি শিকারে মরিয়া থাকেন আরব ধনীরা। আগ্রহীদের তালিকায় সবার উপরে সৌদি, কাতার এবং আরব আমিরাতের রাজ পরিবারের সদস্যরা। বিলুপ্ত প্রায় বলে পাকিস্তানে হুবারা বাস্টার্ড শিকার কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু আরব শেখদের জন্য রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা। প্রতি বছর বিশেষ বিবেচনায় মধ্যপ্রাচ্যের রাজপরিবারের ২৫ থেকে ৩৫ জনকে দেয়া হয় শিকারের লাইসেন্স। প্রতিটি লাইসেন্স বাবদ পাক সরকার পায় $১ লাখ করে। টার্কি কিংবা বড় আকারের মুরগির মতো দেখতে এই পাখি জনবসতি থেকে দূরে থাকতে পছন্দ করে। অন্য পাখিদের মতো দল বেঁধে নয়, থাকে একা। এছাড়া ধূসর বর্ণের হওয়ায় মিশে থাকে বালুর সাথে। তাই মরুভূমিতে এদের খুঁজে বের করা বেশ কঠিন শিকারীদের জন্য। একটি হুবারা বাস্টার্ড পেতে দিনভর হাজার কিলোমিটার ছুটতেও আপত্তি নেই শেখদের। পায়ের ছাপ অনুসরণ করে পিছু নেয়া, অবস্থান নিশ্চিত হলে শিকারের চূড়ান্ত ধাপটি সম্পূর্ণ করে প্রশিক্ষিত বাজ পাখি। মানুষের দৃষ্টি এড়াতে পারলেও বাজের তীক্ষ্ণ নজর থেকে রেহাই নেই। দীর্ঘ ৪ দশক ধরে অতি গোপনীয়তার সাথে হুবারা বাস্টার্ড শিকার করে আসছে মধ্যপ্রাচ্যের শেখরা। মহামারীর মধ্যেও বিরতি নেই এবার। এরই মধ্যে আরব আমিরাতের রাজ পরিবারের ১১ সদস্য পৌঁছে গেছেন বেলুচিস্তানে। এবছর লাইসেন্স দেয়া হয়েছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকেও। এছাড়া বুধবার নিজস্ব বিমানে ১৩ সঙ্গী নিয়ে বেলুচিস্তান পৌঁছান সৌদি প্রিন্স তাবুকের governor Prince Fahd bin Sultan bin Abdul Aziz Al Saud. Houbara bustard শিকারের জন্য আগেই পাঠিয়ে দেওয়া হয় তার ৪০টি বাজ পাখি। তবে সফর আর শিকার সবই হয় কঠোর গোপনীয়তায়। ধনীদের জন্য বিশেষ ব্যবস্থায় হুবারা বাস্টার্ড শিকারের অনুমতি নিয়ে আপত্তি আছে নানা মহলে, যে কারণে এর শিকারে শর্ত দিয়ে থাকে পাক পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রতিটি লাইসেন্সের আওতায় ১০ দিন শিকারের সুযোগ থাকবে। এই সময়ে অনুমতি রয়েছে সর্বোচ্চ ১০০টি হুবারা বাস্টার্ড মারার। কিন্তু অনেক আরব শেখই মানে না এই বিধিনিষেধ। ২০১৪ সালে এক সৌদি দল ৩ সপ্তাহে শিকার করে ২,০০০-এর বেশি পাখি।
পাখিপ্রেমীদের আপত্তি, অতিথি পাখির সংখ্যা কমা, এরপরও পাকিস্তান কেন আরব শেখদের বিশেষ অনুমতি দেয় তা রহস্যে ঘেরা। শুধুই বছরে কয়েক কোটি টাকা আয় নাকি অন্য কিছু প্রশ্ন আছে তা নিয়ে। অনেকে মনে করেন যৌন শক্তিবর্ধক হুবারা বাস্টার্ডের প্রতি শেখদের দুর্বলতা কাজে লাগিয়ে গোপন অনেক স্বার্থ হাসিল করে ইসলামাবাদ। শিকারে আসা প্রিন্সদের জন্য আতিথেয়তাও চোখে পড়ার মতো। জানুয়ারিতে অল্প কটা দিন থাকার জন্য অস্থায়ী প্রাসাদের ব্যবস্থা রেখেছে পাক সরকার। রাজপ্রাসাদের কার্যক্রমের মতোই গোপনীয়তা রক্ষায় সহায়তা করে প্রশাসন, থাকে কড়া নিরাপত্তা ব্যবস্থা। অবশ্য স্থানীয়দের খুশি রাখতে আরবদেরও চেষ্টার কমতি নেই। বেলুচিস্তানে দরিদ্র জনগোষ্ঠীর অনেকের কাজের সংস্থান হয় শিকারের বহরে। গাড়ি বহরে স্থানীয়দের ক্ষেত খামার ক্ষতিগ্রস্ত হলে ভালো ক্ষতিপূরণ দেন শেখরা, দেন দামি দামি উপহারও। শিকার কাজ নির্বিঘ্ন করতে ইরান সীমান্তে মরু এলাকায় ব্রিজ, রাস্তাঘাট সহ বেশ কিছু অবকাঠামোগত উন্নয়নও করেছেন আরব ধনকুবেররা। সবকিছু ছাপিয়ে বিতর্ক অবশ্য নিজেদের ভোগবিলাসের জন্য বিলুপ্তপ্রায় পাখি হত্যা। আন্তর্জাতিক হুবারা সংরক্ষণ তহবিলের হিসাবে বিশ্বে এই মুহূর্তে হুবারা বাস্টার্ড আছে 42,000-এর মতো। সংখ্যা আগামী 20 বছরের মধ্যে এই সংখ্যা নেমে আসতে পারে অর্ধেকে। Amit Hasan Robin, Jamuna news.